আজ থেকে হুগলিতে অনির্দিষ্টকালের বাস ধর্মঘট, টোটো দৌরাত্ম্যের বিরুদ্ধে সরব বাস মালিকরা। আজ 16ই জুন থেকে হুগলি জেলা জুড়ে শুরু হল অনির্দিষ্টকালের বাস ধর্মঘট। এই ধর্মঘটের ডাক দিয়েছে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশন। অভিযোগ, টোটো ও অটোর বেপরোয়া চলাচলের ফলে জেলার বাস পরিষেবা প্রায় বন্ধ হওয়ার মুখে। বাস মালিকদের দাবি, এই সমস্যার কথা বারবার জেলা প্রশাসনকে জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি আগেই একটি প্রশাসনিক রেজুলেশন হলেও তা আজও বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ। বর্তমানে চুঁচুড়া থেকে মাত্র তিনটি রুটে বাস চলছে, তাও যাত্রী সংখ্যা নেই বললেই চলে। এই পরিস্থিতিতে বাস মালিকদের আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে বলেই আজ থেকে ধর্মঘটে নামলেন তারা। আজ বাস অ্যাসোসিয়েশনের সদস্যদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। বৈঠকের পরেই চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে, বাস ধর্মঘট চলবে অনির্দিষ্টকাল, নাকি পরিষেবা আবার স্বাভাবিক ছন্দে ফিরবে।